মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শেখ হাসিনার পতন শুধু এক রাজনৈতিক নেতার পতন নয়, এটি দক্ষিণ এশিয়ায় এক দশকেরও বেশি সময়ের কৌশলগত বন্ধুত্বের আনুষ্ঠানিক সমাপ্তি। এক সময় শেখ হাসিনার সঙ্গে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সম্পর্ক ছিল দহরম মহরম। যে কোনো সময় যে কোনো ঝামেলা ছাড়াই তিনি হুটহাট আসতে পারতেন বাংলাদেশে। ঢাকায় তিনি আওয়ামী সরকারের কাছে পেয়েছেন জামাই আদর। কিন্তু এবার সেই অজিত দোভালের মুখেই শোনা গেল উল্টো সুর। দিল্লিতে দেয়া এক বক্তৃতায় ভারতের সবচেয়ে প্রভাবশালী এই কূটনৈতিক সরাসরি ইঙ্গিত করেছেন, দুর্বল শাসন ব্যবস্থা ও জনগণের আস্থার সংকটই ছিল শেখ হাসিনার পতনের মূল কারণ। কেন তিনি এই কথা বললেন? এর পেছনে কি শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যর্থতা, নাকি ভারতের দক্ষিণ এশিয়া নীতিরও এক বড় ব্যর্থতা লুকিয়ে আছে? চলুন উন্মোচন করি এই শ্বাসরুদ্ধকর কূটনৈতিক নাটক। সম্প্রতি রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে আয়োজিত এক সভায় দোভাল এক কঠোর সত্য তুলে ধরেন। তিনি বলেন, দুর্বল শাসনই অনেক সময় সরকার পরিবর্তনের কারণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা তার সাম্প্রতিক উদাহরণ। তিনি আরও বলেন, রাষ্ট্রের শক্তি নিহিত থাকে তার শাসন ব্যবস্থায়। বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জনগণকে সন্তুষ্ট রাখা। সাধারণ মানুষ এখন অনেক বেশি সচেতন ও উচ্চাকাঙ্ক্ষী। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার পতনের পর দোভালের এই মন্তব্য স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, বাংলাদেশের মানুষ সেই আস্থা হারিয়েছিল যার ওপর পুরো শাসন কাঠামো দাঁড়িয়েছিল। এক দশকেরও বেশি সময় ধরে দিল্লি ঢাকার সম্পর্কের ভিত্তি গড়ে উঠেছিল পারস্পরিক আস্থা ও কৌশলগত নির্ভরতাকে কেন্দ্র করে। সেই সম্পর্কের অন্যতম স্থপতি ছিলেন দোভাল নিজে। আর তাই তার মুখে এমন মন্তব্যকে অনেকেই বলছেন সম্পর্কের অধ্যায় শেষ হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা। দোভাল এখানেই থামেননি, তিনি পরোক্ষভাবে মোদি সরকারের শাসন মডেলের প্রশংসা করেন। তিনি দাবি করেন, মোদি সরকারের আনা কাঠামোগত সংস্কার প্রাতিষ্ঠানিক দুর্নীতি রোধ করেছে এবং প্রশাসনের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে এনেছে। তিনি তুলে ধরেন সুশাসনের অংশ হিসেবে নারীর নিরাপত্তা, সমতা ও ক্ষমতায়নের গুরুত্ব। বলেন, শুধু আইন করলেই হবে না, তার সঠিক বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। এর মাধ্যমে তিনি যেন পরিষ্কার বার্তা দিলেন, শেখ হাসিনা সরকারের সুশাসন এবং বাস্তবায়নের অভাবই ছিল পতনের মূল কারণ। দোভালের এই বক্তব্য দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক মহলে তীব্র তোলপাড় সৃষ্টি করেছে। প্রশ্ন উঠেছে, ভারতের পুরনো বন্ধু শেখ হাসিনার পতন কি কেবল বাংলাদেশের ব্যর্থতা, নাকি এটি ভারতের দক্ষিণ এশিয়া নীতিরও একটি বড় ব্যর্থতা?
গত এক দশকেরও বেশি সময় ধরে শেখ হাসিনা সরকার জাতীয় নিরাপত্তা নীতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত ছিল। ভারত সব সময় চেষ্টা করেছে কিভাবে তার স্বার্থটা অক্ষুণ্ণ রাখা যায়, কিন্তু সেই জামাই আদর দিয়েও যখন বন্ধুকে টিকিয়ে রাখা গেল না, তখন কি কূটনৈতিক মহলে প্রশ্ন তুলতে বাধ্য নয়? প্রতিবেশী দেশের শাসন ব্যবস্থার দুর্বলতা সম্পর্কে দিল্লি কি আসলেই অবগত ছিল না, নাকি তার নিজেদের কৌশলগত স্বার্থকে এতটাই প্রাধান্য দিয়েছিল যে জনগণের আস্থার সংকটকে উপেক্ষা করেছিল? দোভাল তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে রাষ্ট্রের শুদ্ধি আনতে আরও বড় পদক্ষেপ নেওয়া হবে। এই কথাগুলো একদিকে যেমন ভারতের অভ্যন্তরীণ সংস্কারের বার্তা, অন্যদিকে তেমনই দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের প্রতি এক সতর্কবাণী। তিনি সর্দার বল্লভ তাই প্যাটেলের নেতৃত্বের উদাহরণ দিয়ে বলেন, ঝড় বা প্রতিকূলতার মধ্যে লক্ষ্যচ্যুত হওয়া যাবে না। প্যাটেলের জীবন আমাদের শিখিয়েছে, রাষ্ট্রকে শক্তিশালী করতে হলে আগে শাসন ব্যবস্থাকে শক্ত করতে হবে। এই বক্তব্য এটাই প্রমাণ করে যে কৌশলগত মিত্র হলেও দুর্বল শাসন ব্যবস্থা কোনো দেশকে দীর্ঘমেয়াদে সুরক্ষা দিতে পারে না। দিল্লি হয়তো ভেবেছিল একতরফা সমর্থনই যথেষ্ট, কিন্তু তারা ভুলে গিয়েছিল কোনো সরকারের টিকে থাকা নির্ভর করে তার জনগণের আস্থার ওপর। আর সেই আস্থা যখন ফুরিয়ে যায়, তখন কোনো আঞ্চলিক শক্তির পক্ষে তাকে রক্ষা করা সম্ভব হয় না। অজিত দোভালের এই স্বীকারোক্তি কি তবে শেখ হাসিনা পতনের পর ভারতের নীতিগত ভুলের এক প্রচ্ছন্ন স্বীকারোক্তি? দুর্বল শাসন ব্যবস্থাকে সমর্থন দেওয়ার পরিণতি কি আঞ্চলিকভাবে ভারতের প্রভাবকে আরও দুর্বল করল? আপনার কি মনে হয় শেখ হাসিনার পতনের জন্য সবচেয়ে বেশি দায়ী কে? দোভালের এই বিশ্লেষণ কতটা সঠিক? কমেন্ট বক্সে আপনার মতামত জানান, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।